নমস্কার বন্ধুরা, Sanatan Probaha Motivation চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি শ্রী শ্রী mayer kotha। Swami Arupananda মহাশয়কে শরৎ মহারাজ এক ভক্তের উদ্দেশ্যে বলেছিলেন, একা থাকা উন্নত মন হলে সম্ভব, নতুবা যার দোষী মন তার আরও অধোগতি হয় ওতে। এই কথা শ্রী শ্রী মা শুনে স্বামী অরূপানন্দ মহাশয়কে বললেন, কি ভয়, ঠাকুর রক্ষা করবেন, কত সাধু একা থাকে না। এই ভক্ত বললেন, হৃদয় মুখুজ্জেও শেষটায় ঠাকুরের সঙ্গ ছাড়া হয়েছিল। মা বললেন, তা ভালো জিনিসটি কি কেউ চিরদিন ভোগ করতে পায়? তারপর ভক্ত বললেন, তিনি ঠাকুরকে অনেক কষ্টও নাকি দিতেন, গালমন্দ করতেন। মা বললেন, সে অত সেবা করে পালন করেছে, সে একটু ভালো মন্দ বলবে না? যে যত্ন করে সে অমন বলে থাকে। পরিস্থিতির চাপে বা অন্যান্য কোনো কারণে অনেক মানুষই একা থাকতে বাধ্য হয় বা নিজে থেকেই একা থাকতে পছন্দ করেন। সে মানুষটি যদি উন্নত মনের হয় তবে কোনো ক্ষতি নেই, আর যদি তার দোষী মন হয় তবে তার আরও অধোগতি হয়। এই প্রসঙ্গে শ্রী শ্রী মা এখানে বলেছেন, ভয় করার কোনো কারণ নেই, ঠাকুর আমাদের রক্ষা করবেন। আমরা যদি ঠাকুরের কাছে নিজেকে সম্পূর্ণরূপে সমর্পণ করি তবে আমরা একা থাকি বা বহু সঙ্গে থাকি, আমাদের কোনো অধোগতি হবে না। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের কাছে আমাদের প্রার্থনা, আমাদের যেন কখনো অধোগতি না হয়। আজ এখানেই সমাপ্ত করলাম। পরবর্তী এপিসোড থাকছে পরের ভিডিওটিতে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী এপিসোডটি সবার প্রথমে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। ধন্যবাদ।